এক সেনা জওয়ান ভালোবেসে বিয়ে করেছিলেন তার প্রেমিকাকে। সেনা স্বামী যখন ডিউটিতে কর্মরত, সেই ফাঁকে তার স্ত্রী সুমিতা সরকার বিভিন্ন ছেলেদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সম্পর্ক গড়ে তোলে। এক পর্যায়ে জড়িয়ে পড়ে শারীরিক সম্পর্কে। শেষে স্বামীর সঙ্গে তিন বছরের সম্পর্ক ছিন্ন করে সুমিতা চলে যায় পরপুরুষের হাত ধরে। সেই রাগে ক্ষোভে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল প্রাক্তন সেনা স্বামী। নিয়ম মেনে ছবি পুড়িয়ে পিণ্ডদান যোগ্য করে তার জীবন থেকে মুছে ফেলল স্ত্রীকে।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তিন বছরের মতন হলো। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়েছে, বা হয়তো ও ভেবেছিল আর্মি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে, সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন আহ, মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম ওকে।
ত্যাগ করলেন?
হ্যাঁ।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর গ্রামে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা এবং এই ঘটনার পর জীবিত মানুষের শ্রাদ্ধ করায় এলাকায় শোরগোল পড়ে যায়। অনেকেই অনেক রকম মতামত দিতে থাকে। এ বিষয়ে পুরোহিত মশাই কি বলেছে শোনাবো।
আজকে আমি শুধু নরেনের মঙ্গলার্থে, নরেনের শুভকামনার্থে আমি যতটুকু ক্রিয়াকর্ম করা দরকার তা করেছি। এইবার নরেন তার স্ত্রী যতটুকু কাজ করার কথা সে নিজে নিজে করেছে।
সে নিজে নিজে শ্রাদ্ধ করলো তো?
আমি ওতে আমি ওতে কোনো সহযোগিতা করিনি। আমি আমার নারায়ণ শিব টিপ সব নিয়ে এসে যতটুকু শান্তি কামনার্থে যতটুকু ক্রিয়াকর্ম করা দরকার ততটুকুই আমি করেছি।
আপনার নাম? হুম।
আমার নাম জ্যোতির্ময় চক্রবর্তী।
এলাকার বাসিন্দা সুকুমার দাস জানায়, জীবিত মানুষের শ্রাদ্ধ এই আমি প্রথম দেখলাম, এর আগে খবরে শুনেছি। আজ আমাদের গ্রামেই ঘটল এই ঘটনা।
এটা শুনেও খুব খারাপ লাগছে। এরা দুজন দুজনকে খুব ভালোবেসে বিয়ে করেছিল। এমনকি যে ব্যক্তি শ্রাদ্ধটা করলো ইনি ওনাকে খুব ভালোবাসত, যে পরিমাণে ভালোবাসতো উনি এত পরিমাণে দুঃখ, এত আঘাত দিয়ে চলে গেছে, ঠিক আছে। তার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না, টিভির থেকে ওয়াশিং মেশিন থেকে যাবতীয় তার যা সরঞ্জাম লাগে একটা সংসারের দিক থেকে সব কিছুই দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও তিনি এখান থেকে তাকে দুঃখ দিয়ে চলে গেছে। এটাও আমাদের একটা খুব বাজে লাগছে।
তার জন্যে কি?
একটা জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা এতদিন মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু আজকে আমি সামনাসামনি দেখলাম। এটা আমি দশজনকেও বলেছি যে এই শ্রাদ্ধটা জীবন্ত মানুষের শ্রাদ্ধ আমি এই প্রথম দেখলাম।
তবে শুধু সুকুমার দাস নয়, গ্রামবাসীরা অনেকে অনেক রকম মতামত দেয়। তবে আমাদের কথা হলো, সত্যিকারের ভালোবাসাগুলি কি এভাবেই হার মেনে যাবে? তাহলে বিশ্বাস, সম্পর্ক এগুলো বলতে কি থাকলো?
এই ঘটনা থেকে আমাদের প্রত্যেককে সচেতন হওয়া প্রয়োজন। ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে একবার নয়, একশো বার ভাবুন। Desk report, B T TV.
তো ও ভেবেছিল আমি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে। সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন আহ, মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম ওকে। হ্যাঁ।